নমস্কার। শ্রীমৎ স্বামী তুরীয়ানন্দজি মহারাজ ছোটবেলা থেকেই শান্ত এবং বাধ্য প্রকৃতির ছিলেন, কিন্তু রেগে গেলে তিনি হিংস্র সিংহের ন্যায় হয়ে উঠতেন। একদিনের ঘটনা, প্রিয়নাথ নামে তার এক খুড়তুতো ভাই ছিলেন। মহারাজ তাকে সেজদা বলে ডাকতেন। প্রতি সন্ধ্যাকালে মহারাজ গঙ্গার ঘাটে বসে সংস্কৃত শ্লোক, শ্রী তুলসীদাসজির দোহা ইত্যাদি আবৃত্তি করতেন। একদিন সন্ধ্যায় মহারাজ লক্ষ্য করলেন তার সেজদা বিষণ্ণ বদনে গঙ্গা তীর থেকে বাড়ির উদ্দেশ্যে চলেছেন। মহারাজ তার ভীয়মান মুখ দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে সেজদা? উত্তরে প্রিয়নাথ বললেন, পোর্ট কমিশনারদের গঙ্গা তীরের রেলপথ সংক্রান্ত এক কর্মচারী আমার প্রতি নানা অশ্লীল অপভাষা প্রয়োগ করেছে। মহারাজ সবিস্ময়ে ভাইয়ের মুখের পানে চেয়ে বললেন, এই অপমান নিয়ে তুমি বাড়ি ঢুকছ কিভাবে? চলো, এখনই তাকে শিক্ষা দিতে হবে। ভাইকে নিয়ে মহারাজ যথাস্থানে উপস্থিত হলেন। প্রিয়নাথ অবমাননাকারীর দিকে অঙ্গুলি নির্দেশ করিলে মহারাজ সিংহনাদে গর্জন করে উঠলেন, আমার সামনে তুমি একে বেশ করে জুতিয়ে দাও তো, দেখি আমি ও কি করে। প্রিয়নাথ দ্বিরুক্তি করলেন না। মহারাজের জবা কুসুমের ন্যায় রক্তচক্ষুর দিকে চেয়ে লোকটি নিরুপায়ভাবে প্রিয়নাথের পাদুকা প্রহার সহ্য করে স্বকৃত পাপের প্রায়শ্চিত্ত করলেন। মহারাজ আজীবন অন্যায়ের অপ্রতিকারককে পাপ বলেই গণ্য করতেন। সন্ন্যাস পরবর্তী জীবনেও তিনি সবাইকে বলতেন, অন্যায় অবিচার দেখলেই তার প্রতিবাদ করা উচিত, নচেৎ তাতে এক প্রকার সায় দেওয়াই হয়। সাধুর স্বাধীন চেতনা হওয়া দরকার। সে আবার কার ভয় করবে, কিসের ভয় করবে? সত্যের এবং ন্যায়ের প্রতি তার সর্বদা ঐকান্তিক নিষ্ঠা থাকা চাই। আজকের এই আলোচনা থেকে মহারাজের কৃপায় আমরা বুঝতে পারলাম যে অন্যায় সহ্য করলে অন্যায়ের প্রতি স্বীকৃতি দেওয়াই হয়। তাই অন্যায় কখনো সহ্য করা উচিত নয়। যতটা সম্ভব তার প্রতিবাদ করতে পারলে তাহলে অন্যায় যেভাবে কমবে তেমনই সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু মা সারদা, জয়তু শ্রী মহারাজ।